আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গ্রামটা দেখাবো সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আইলহাস ইউনিয়নের বলেশ্বরপুর গ্রাম। আমরা এখন তপ্ত দুপুরবেলা করে যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কাথলি এবং বলেশ্বরের মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা। সামনে কিছু দূর গেলেই আপনারা বলেশ্বরপুর বাজার দেখতে পারবেন, বিশাল একটা বটগাছের নিচে। গ্রাম বাংলার অধিকাংশ বাজার, বিশেষ করে গ্রামের বাজারগুলা অধিকাংশ ক্ষেত্রেই বটগাছের নিচে অবস্থিত হয়। বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। আপনারা অলরেডি বর্ষাপুর বাজার দেখতে পাচ্ছেন। আমরা এখন হাতের বাম সাইড দিয়ে সোজা চলে যাব ঘোলদাড়ি বাজারের দিকে। এই যে সেই বিশাল বটগাছ, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আলম সাধু আসলো, ওই রাস্তাটা চলে গিয়েছে বলেশ্বরপুর গ্রামের ভেতর দিয়ে হাড়োকান্দি গ্রামে। আর এই রাস্তা সোজা চলে গেল ঘোলদাড়ির দিকে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার ক্যামেরায় বন্দি হওয়া বলেশ্বরপুর গ্রাম দেখতে থাকেন। সবাইকে বিদায় জানাই। যাওয়ার আগে আপনাদেরকে বলি, ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।